Hello hi hello, আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক welcome. আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সুখে দুঃখে ভালোই আছি। যেহেতু আমার ব্যালকনিতে গাছপালা লাগানো আছে, সেজন্য কিন্তু সারাটা দিন এই পাখিদের আনাগোনা লেগেই থাকে। তো আজকের ব্লগটা একটা ছোট্ট রেসিপি নিয়ে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো চলুন কথা বলতে বলতে আর পাখিদের দেখতে দেখতেই আজকের ভিডিওটা শুরু করি। আপনাদের কাদের কাদের ব্যালকনিতে গাছ লাগানোর কারণে এই পাখিগুলো সব সময় ঘোরাফেরা করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে সারাদিন এদের আওয়াজ শুনতে এবং দেখতে। তো আজকের রেসিপিটা খুবই সহজে হয়ে যাবে, তবে কিন্তু খেতে আপনাদের সবারই খুব পছন্দ হবে। আমি এখানে মসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তার সাথে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকেও সেদ্ধ করে নেব। ডাল প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এই রেসিপিটি যদি একবার বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা হবে, আর হাতে সময় না থাকলে তাহলে তো আর কোনো কথাই নেই। ভালো করে ডাল এবং ডিম দুটোই সেদ্ধ করে নিলাম। আর এখানে কড়াতে নিয়ে নিয়েছি একটু শুকনো লঙ্কা, সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। ব্যাস, তারপর আর কি, সেদ্ধ করে রাখা ডিম আর মসুরের ডাল, তার সাথে অ্যাড করলাম শুকনো লঙ্কা যেটা সর্ষের তেলে ভেজেছিলাম, আর কুচি পেঁয়াজ। এই দিয়ে মেখেই মসুর ডাল আর ডিমের ভর্তা একদম রেডি। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এক থালা গরম ভাত কিন্তু সাফাচাট হয়ে যাবে মিনিশেই। তো অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার ভীষণ পছন্দের একটা খাবার হবে। তো আজকের রান্নার রেসিপির ব্লগ এই অবধিই থাকলো। ব্লগটির শেষ অবধি থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye to all of you.